আমরা অনেক সময় দেখেছি যেখানে কেউ একজন বলছেন যে আমি মনে করেছি লিভ ইন খুব খারাপ, ভীষণ খারাপ ব্যাপার, এসব যারা করে তারা একদম খারাপ, কিন্তু তিনি জীবনের একটা কোনো পর্যায়ে গিয়ে ভাবছেন বাবা আর বিয়ে চাই না, বরং আমরা জাস্ট সহবাসই করি, যদি কখনো একসঙ্গে আর থাকতে ইচ্ছে না করে ওই আইনি বিচ্ছেদ না আর চাই না। তাহলে আজকের আমি যেটাকে একেবারে দৃঢ়ভাবে নিয়ে এগিয়ে চলেছি, যার পতাকা বাহক হচ্ছি, যারা তার উল্টো দিকে দাঁড়িয়ে আছে তাদের প্রতি নির্দয় এবং নির্মম হচ্ছি, তাদের জুতোয় পা তো রাখিনি। জীবন কখন এসে আমার পায়ের নিচে সেই জুতোটি সেঁটে দেবে রত্নাবলীতে আমি জানি না। তাই আমি মনে করি এই চিঠির মধ্যে দিয়ে আমাদের প্রত্যেকের এই রিফ্লেকশনের দরকার আছে যে আদতে কারুকে নিয়েই কি আমরা সেইভাবে জাজমেন্টাল হতে পারি, কিন্তু আমরা সম্পর্কের জটিলতা, যৌনতার, আমাদের অন্তরঙ্গতার, লিঙ্গ পরিচয়ের যে নানান মুখ রয়েছে তাই নিয়ে, এমনকি আমাদের ধর্মচিন্তা, এমনকি আমাদের কাস্টিজম, এগুলো নিয়েও যদি একটু অন্যভাবে ভাবি, হয়তো কখনো একটা বিশেষ কারণে কারুকে ভীষণ অপর করে দিয়েছি, ভীষণ প্রেজুডিসড হয়েছি, আজকে হয়তো আমার নিজেরই এমন একজনের সঙ্গে প্রেম হলো যিনি ওই সম্প্রদায়ের মানুষ, হতে তো পারে, তখন আমার ওকেই আমার সবচেয়ে আপন মনে হচ্ছে, হতে তো পারে। নিজের মনের প্রতি সেই জায়গাটায় কিছুটা উদার হয়ে আসুন।